আসসালামু আলাইকুম। গোলাপ টু পিসের কালেকশন যারা টু পিসগুলো চাচ্ছিলেন বা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর একটা ভিডিও, কারণ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে গোলাপ টু পিসের কালেকশনগুলো দেখাবো। তো যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের এদের জন্য কিন্তু এর থেকে সুন্দর সুন্দর সব আকর্ষণীয় সব ডিজাইনগুলো নিয়ে আসবো, রিজনেবল প্রাইসে পাইকারি দামে দিয়ে দিব। যারা যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিতেছি। দেখেন সুন্দর সুন্দর সব কালারগুলো নিয়ে চলে আসছি। মূলত এগুলো সাইজ হবে, দেখেন এগুলো কিন্তু গোলাপ টু পিসের কালেকশন, অরিজিনাল গোলাপের যে কালেকশনগুলো আছে সেইগুলো নিয়ে চলে আসছি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এগুলো কিন্তু পায়জামার ভিতরে কিন্তু আপনার গোলাপের যে ইটা আছে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখছেন পায়জামাও কিন্তু আপনার গোলাপের এমব্রয়ডারি কাজ করা আছে। তো এইগুলোর সাইজ হবে হচ্ছে আপনার বিয়াল্লিশ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেবেন। এগুলো কিন্তু লং থাকবে হচ্ছে আপনার প্রায় ছিচল্লিশ সাতচল্লিশের উপরে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। তো আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিতেছি। দেখেন এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার দেখাই দিতেছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, অরিজিনাল। যারা লম্বা আছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ভিডিও। আর যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান আপনার শোরুমের জন্য তারাও নিতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনার সীমিত দামে বিক্রি করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো নিয়ে চলে আসি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালেকশন দেখাই দিতেছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এটা হচ্ছে আপনার গোলাপি মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এই এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এখানে কিন্তু আপনার যে ফাড়া আছে ফাড়ার নিচে কিন্তু আপনার একটা এক্সট্রা একটা ই করা আছে। এটার কিন্তু আপনি টেনশন করেন না, এটা কিন্তু উপর দিয়া, এটা কিন্তু নিচ দিয়া না, হ্যাঁ এটা কিন্তু উপর দিয়া। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিও নিচে যে হোয়াটসঅ্যাপ বাটনটা আছে ওইখানে ক্লিক করলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কমেন্টে অনেকে অনেক নাম্বার দিবে, সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, স্ক্রিনে দেওয়া অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করা আছে ওইখানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা যারা আমাদের পেজটা ফলো করেন নাই একটু দয়া করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে দেখেন পায়জামার ভিতরে কিন্তু সুন্দর করে গোলাপের কাজ করা আছে। তো যারা যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করুন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার দেখাই দিতেছি। এটা মূলত সাতটা কালার হবে, আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিতেছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু মিনিমাম আপনাকে ছয় পিস নিতে হবে। আপনি চাইলে ছয় ডিজাইন থেকেও ছয় পিস নিতে পারবেন, সমস্যা নাই। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। তো আমি এখন সাদা মালটা দেখাই কিন্তু, আর ভিডিওটা শেষ করব। সবাই একটু দয়া করে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের টোটাল অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ির মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন সব ঈদের সব কালেকশনগুলো নিয়ে চলে আসি। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।